সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যেসব কাজ, কথা, কাজ, সম্মতি প্রকাশ পেয়েছে, আমরা তাকে সুন্নত বলে ধরে নেব। অতএব এখানে আরেকটা জিনিস আমরা অ্যাড করব, সেটা হচ্ছে দ্বীনি বিষয়ের সাথে সম্পৃক্ত নয়, দ্বীনি বিষয়ের সাথে সম্পৃক্ত নয়, ওহীর সাথেও সংশ্লিষ্ট নয়, এমন সব পার্থিব এবং সৃষ্টিগত বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি প্রকাশ পায়, তবে সেটা সুন্নতের অন্তর্ভুক্ত হবে। একজন মানুষ হিসেবে তার থেকে অনেক কিছুই হতে পারে, এজন্য সবকিছুই সুন্নতের অন্তর্ভুক্ত না যদি সেটা দ্বীন রিলেটেড না হয়। এবার আসুন আমরা দেখি যে ইসলামী শরীয়তে এই সুন্নাহর গুরুত্ব এবং তাৎপর্য। আমাদেরকে সর্বপ্রথম একটা জিনিস আমাদের মস্তিষ্কে, আমাদের ধ্যান ধারণায়, আমাদের চিন্তা চেতনায় একটা জিনিসকে বদ্ধমূল করে নিতে হবে, সেটা হচ্ছে ইসলাম গতানুগতিক কোন ধর্মের নাম নয়। যেমন হিন্দু ধর্ম একটি ধর্ম, যদিও সেটা ম্যানমেড। বৌদ্ধ ধর্ম একটি ধর্ম, জৈন ধর্ম একটি ধর্ম, অগ্নি উপাসক যারা আগুনের পূজা করে, প্রকৃতির পূজা করে, তাদেরও একটা ধর্ম আছে। সেই অর্থে ইসলাম কোন গতানুগতিক ধর্মের নাম নয়। ইসলাম কোন ম্যানমেড বা মানব রচিত জীবন ব্যবস্থা নয়। তাহলে ইসলামটা কি? প্রশ্ন আসে, তাহলে ইসলামটা কি? ইসলাম হচ্ছে ওহী ভিত্তিক, আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে, ওহী ভিত্তিক, এবং আল্লাহ পাক প্রদত্ত, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন ওহীর মাধ্যমে, ওহী ভিত্তিক, আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক মনোনীত এবং প্রদত্ত। আর এই বিষয়গুলোকে বাস্তবে আমল করে আমাদের শিখার জন্য হাতে কলমে শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত আর ইসলামের প্রত্যেকটা বিধান, আদেশ এবং নিষেধ, প্রত্যেকটা বিধান সায়েন্টিফিক, বিজ্ঞান সম্মত। আজকের দিন পর্যন্ত সায়েন্স বা বিজ্ঞান ইসলামের বা ইসলামের নবীর কোন একটা বিষয়কে অবৈজ্ঞানিক বা বিজ্ঞানসম্মত নয় এমন প্রমাণ করতে পারে।
প্রত্যেকটা বিষয় যে বিজ্ঞানসম্মত এবং মানব জাতির জন্য, গোটা বিশ্বের জন্য মঙ্গলজনক, কল্যাণকর, এই বিষয়টা বিজ্ঞান প্রমাণ করছে। সামনে বিজ্ঞান আরো উৎকর্ষতা লাভ করবে এবং ইসলামের বিধানের বাস্তবতা, যৌক্তিকতা আরো বেশি প্রতিভাত হবে দিবালোকের ন্যায়। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা সংক্ষেপে বুঝে নিই ইসলাম কি। ইসলাম হচ্ছে আল্লাহ পাক কর্তৃক মনোনীত, আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত ওহী ভিত্তিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত বিজ্ঞান সম্মত একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, the complete code of life. আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়েছেন। তো ইসলামী শরীয়তে মূলনীতি হচ্ছে দুইটা। মূলনীতি কয়টা? ভালো করে বুঝেন, আজকের বিষয়টা একটু জটিল হলেও আমি আপনাদের কাছে সহজে উপস্থাপন করার চেষ্টা করব, সহজ করে। আপনার আমার হাত কয়টা? পা কয়টা? চোখ কয়টা? শরীরে এমন অঙ্গ আছে যেটা একটা কিন্তু পার্ট দুইটা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সূরা ইয়াসিন আছে, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। একমাত্র একটা জিনিসের কোনো জোড়া নাই, একটা জিনিসের কোনো দ্বিতীয় নাই, তিনি হচ্ছেন মহান স্রষ্টা আল্লাহ। তার কোনো জোড়া আছে? জোরে বলেন, তার কোনো জোড়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে তিনি ইঙ্গিত দিয়েছেন, পৃথিবীর প্রত্যেকটা জিনিসের দিকে তাকাও, আমি প্রত্যেকটা জিনিস প্রাণ সম্পন্ন, আধা প্রাণওয়ালা, নিষ্প্রাণ, প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছি এবং আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। এমনকি আমরা